নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 38, সূর্যাস্ত 5টা 9, দশমী দিবা 1টা 47, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন 4টে 37, সাধ্য যোগ দিবা 7টা 55, বৃষ্টিকরণ দিবা 1টা 47 গতে ববকরণ, রাত্রির 1টা 32 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি। কর্কটে প্রথমে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে সিংহে অপরাহ্ন 4টে 37-এ, তখন সিংহ থাকবে, চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে, আর তৈরি করবে চন্দ্রকেতুর অশুভ বিষযোগ। আর রাহু, রবি আর শুক্র কন্যায়, মঙ্গল আর বুধ তুলায়, রাহু কুম্ভে, শনি যথারীতি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে উন্নতির জোয়ার বইবে। তবে আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক বা মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। আপনার মায়ের শরীর ভালো যাবে না। আপনার মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার আর রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করবে, সেদিক দিয়ে মীন রাশি সাবধান। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য, ষষ্ঠ স্থানে চন্দ্র আর কেতুর অবস্থান, আজকের দিনে শত্রুরা পরাজিত হবে, শত্রুদের আপনি বিশেষভাবে টাইট দিতেই পারবেন। তবে মায়ের সঙ্গে মতানৈক্য দেখা দিতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবে আগেই বললাম। এছাড়াও মীন রাশি আপনার নিজের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, নানা ধরনের রোগ ব্যাধি পীড়া আপনাকে ছেয়ে ফেলতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ প্রচণ্ড বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে নানা অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে হতাশা আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার মতানৈক্য তৈরি হতে পারে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17158, 17158, 17158। এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো ধরনের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনি বিশেষভাবে উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে মা তারাকে স্মরণ করে, মা তারার জন্যে আরাধনা করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।